প্রিয় কিষাণ ও কিষানি ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ধান খেতে কিছু পোকা আছে যেগুলো আমাদের প্রাকৃতিক বন্ধু পোকা। তবে আমরা এই বন্ধু পোকা আমাদেরকে কিভাবে উপকার করে সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আমরা যদি পোকা চিনি তাহলে আমাদেরকে জমিতে এলোপাতাড়ি কীটনাশক ব্যবহার করতে হবে না। আর কীটনাশক ব্যবহার মানেই একটা বাড়তি খরচ। চলুন আমরা খরচ কমাই, ফসল রক্ষায় আমরা প্রাকৃতিক বন্ধু পোকাকে ব্যবহার করি। আমাদের ধানের যে প্রধান বন্ধু পোকা সেটি হলো স্পাইডার, অর্থাৎ মাকড়সা। মাকড়সা আমাদের কিভাবে উপকার করে এটি আপনারা দেখবেন, ধান ক্ষেতের উপরে সুন্দর করে মাকড়সা জাল ছড়ায় এবং জালের উপর শত্রু পোকা এসে আটকা পড়ে। সে পোকাকে আমাদের বন্ধু পোকার স্পাইডার মাকড়সা ধরে খেয়ে ফেলে। এভাবে আমাদেরকে মাকড়সা শত্রু পোকার হাত থেকে আমাদের ফসলকে রক্ষা করে। এছাড়া এখন যে পোকাটি দেখছেন এই পোকাটির নাম হলো লেডিবার্ড বিটল। এটি দেখতে অত্যন্ত সুন্দর এবং এর শক্ত পাখা বিশিষ্ট। পোকাটি দেখতে সেম কচ্ছপের মতো, কিন্তু এটি উড়তে পারে। এই পোকাটি ছোট পোকা এবং মাজরা পোকার ডিম, লাবড়া এবং কীড়া খেয়ে ফেলে। এভাবে আমাদের ফসলকে এই লেডিবার্ড বিটল রক্ষা করে। এছাড়া এখন যে পোকাটি দেখছেন এটির নাম হলো ক্যারাবিট বিটল। এটিও আমাদের অন্যান্য পোকা ধরে খেয়ে ফেলে। এছাড়া এখন যে পোকাটি দেখছেন এই পোকাটির নাম হলো ড্রাগন ফ্লাই, অর্থাৎ এটি দেখতে একটা বিমানের মতো। এই পোকাটি ধানের ক্ষেতের উপরে ঘুরে বেড়ায় এবং শত্রু পোকাকে ধরে খেয়ে ফেলে। এটি এভাবে আমাদের উপকার করে। তাছাড়া এখন যে পিঁপড়াটি দেখছেন এই পিঁপড়াটির নাম হলো ব্ল্যাক অ্যান্ড, অর্থাৎ দৈত্য আকার পিঁপড়া। এই পিঁপড়াটিও আমাদের ধান ক্ষেতের আপনার ওই পোকার ডিম, লাবড়া, বড় পোকা ধরে খেয়ে ফেলে। প্রকৃতির আরেকটি বন্ধু হচ্ছে মৌমাছি, যা আমাদেরকে মধু সংগ্রহ করে দেয়। এই মৌমাছি আমাদের দেখবেন ধান খেতে বসে এবং ধানের যখন ফুল আসে তখন এক ফুল থেকে আরেক ফুলে বসে ধানের রেণুতে ধানের পরাগায়ন হয়। এতে পরাগায়ন হলে ধানের ফলন বেশি হয়। এজন্য আমাদের প্রাকৃতিক বন্ধু পোকা রক্ষার্থে আমাদেরকে এলোপাতাড়ি কীটনাশক ব্যবহার করা যাবে না। আমরা চেষ্টা করব যে যাতে বন্ধু পোকাকে সংরক্ষণ করে। চাষা টিভি কৃষকের বন্ধু, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, বেল আইকনটি অন করে দিন।